আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সকালে। আমি তানজির আছি আপনাদের সাথে। কাতার প্রবাসীদের জন্য কাতার আপডেট গোল্ড প্রাইসটার সাথেই হচ্ছে কি Al Babul Jewellery থেকে কয়েকটি নেকলেসের ডিজাইন আর রিংয়ের ডিজাইন দেখানোর চেষ্টা করব এই পুরো ভিডিওতে। ভিডিওর শুরুতে আজকে সাতই jun Qatar update gold প্রাইসটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট, এক্ষেত্রে দুশো পঞ্চাশ কাতার রিয়াল, সাথে যোগ হবে দশ কাতার রিয়াল করে। তারপরে হচ্ছে গিয়ে মজুরি। মজুরি কথাটা যখনই বললাম তখনই অবশ্যই বলতে হয়, অবশ্যই এই বিষয়টা অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্য বলছি, Al Babul Jewellery কিন্তু আপনাকে অফার করছে সপ্তাহে চার দিন ওনলি এইট কাতার রিয়াল করে মেকিং চার্জ। আমি যদি আজকের তারিখে হিসাবে ইনক্লুডিং মেকিং চার্জ প্রাইসটা বলি তাহলে অবশ্যই টু সিক্সটি এইট রিয়াল করে পার গ্রাম পড়বে। এটা শুধুমাত্র নেকলেসের সাথে আপনি যা যা কিছু নেবেন সব ক্ষেত্রে। Let's say আপনি যদি একজোড়া কানের দুল নেন তাহলে ওইটা অবশ্যই আজ পার ডিজাইন আপনার মেকিং চার্জটা ধরা হবে। সেটা হতে পারে সর্বনিম্ন বারো রিয়াল থেকে সর্বোচ্চ পঁচিশ কাতার রিয়াল। আর যখনই আপনি ওই কানের দুলটাই নেকলেসের সাথে নেবেন তাহলে সেক্ষেত্রে মাত্র আট কাতার রিয়াল করে মেকিং চার্জ ধরা হবে। আমি যদি ইনক্লুডিং মেকিং চার্জ আজকের তারিখে নেকলেসের সাথে যা যা কিছু নেবেন সব কিছুর গোল্ড প্রাইসটা বলি তাহলে টু সিক্সটি এইট রিয়াল করে পার গ্রামে পড়বে। আর যদি আপনি একজোড়া কানের দুল নেন তাহলে আজকের তারিখে including making charge per gram যেটা পড়বে, আমি যদি পনেরো কাতার রিয়াল করেও মেকিং চার্জটা হিসাব করি সেক্ষেত্রে দুশো পঞ্চাশ সাথে দশ যোগ হলে দুশো ষাট, তারপর পনেরো কাতার রিয়াল যদি মেকিং চার্জটা হিসাব করি তাহলে টু সেভেন্টি ফাইভ কাতার রিয়াল করে পার গ্রাম ধরা হচ্ছে। বুঝতে পারছেন? আপনি যখনই নেকলেসের সাথে যা যা কিছু নেবেন Al Babul Jewellery থেকে সপ্তাহে চার দিন অনলি এইট কাতার রিয়াল করে making charge Al Babul Jewellery আপনাকে অফার করছে। দেখুন, আমি বরাবরই একটা কথা বলি, আপনি গোল্ড কোথা থেকে কিনবেন না কিনবেন এটা অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু গোল্ড প্রাইসটা এখন এতটাই বেশি যেটা আমরা অনেকে আশা করছি যে কিছুটা কমবে কিছুটা কমবে। ইনফ্যাক্ট অনেকে আমাকে মেসেজ করে জানতে চান, প্রতিনিয়ত অনেক অনেক মেসেজ পাই। যদি এত এত মেসেজের আমি রিপ্লাই করা সম্ভব হয় না। একটা বিষয় জানতে চান আপনারা যে গোল্ড প্রাইসটা কবে পর্যন্ত কমবে, আমি তাদের উদ্দেশ্য বলে নিচ্ছি, দেখুন সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে আশা করছি গোল্ড প্রাইসটা কিছুটা কমবে। তবে কবে পর্যন্ত কমবে এটা এখনও কেউই বলতে পারে না। এই জন্যই কমবে। এই গোল্ড প্রাইসটা হচ্ছে গিয়ে অস্বাভাবিক গোল্ড প্রাইস। আমি আমার প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে এই বিষয়টা মেনশন করলাম। আমরা টোয়েন্টি টু ক্যারেটের ক্ষেত্রে বর্তমান যে বাজার ব্যবস্থা, এই ব্যবস্থাতে আমরা জানি যে দুইশো কাতার রিয়ালের নিচে যদি হয় আপনার কোনো কিছু ছাড়া শুধুমাত্র গোল্ড প্রাইস, ওইটাই হচ্ছে স্বাভাবিক গোল্ড প্রাইস। যখনই আপনার গোল্ড দরকার নিতেই হবে তখনই কিন্তু Al Babul Jewellery কথাটা আসে, কারণ Al Babul Jewellery আপনাকে অফার করছে মাত্র আট কাতার রিয়াল করে নেকলেসের ক্ষেত্রে। ইনফ্যাক্ট আপনি কিন্তু চাইলে নেকলেসের সাথে সব কিছু নিতে পারেন, একটা কাইন্ড অফ ব্রাইডাল সেট কিন্তু আপনি সাজায় নিতে পারেন। সেক্ষেত্রে আট কাতার রিয়াল করে পার গ্রাম মেকিং চার্জ ধরা হবে।
অনেকে আমাকে মেসেজ করেন বা কমেন্ট করে জানতে চান কতটুকু পর্যন্ত লাইট ওয়েটের নেকলেস করা যায়। হ্যাঁ, আপনারা Al Babul Jewellery থেকে সর্বনিম্ন আট গ্রামেরও নেকলেস পেয়ে যাবেন। হ্যাঁ, আমি একদমই মজা করছি না। যারা জানেন তাদের উদ্দেশ্যে একদমই বলছি না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি eleven point six six four গ্রামে দেশে এক ভরি। সেই হিসাবে আমি যদি আট গ্রামের আনার হিসাবটা বলি তাহলে ওই তো সাড়ে বারো আনার কাছাকাছি, একটু বেশি হবে সাড়ে বারো আনা থেকে। আজকের তারিখের গোল্ড প্রাইসটা আবারও বলে নিচ্ছি, টু ফিফটি কাতার রিয়াল, সাথে যোগ হবে দশ কাতার রিয়াল। তারপরে হচ্ছে কি মেকিং চার্জটা Al Babul Jewellery আপনাকে আট কাতার রিয়াল করে অফার করছে। নো ম্যাটার আপনি এটা লাইট ওয়েটের একটা নেকলেস নেন আর হেভি ওয়েটের। আমরা অনেক এমন অনেক জায়গায় লক্ষ্য করি যে একটু লাইট ওয়েটের কোনো কিছু হলে সেক্ষেত্রে হচ্ছে কি মজুরিটা একটু বেড়ে যায়। Al Babul Jewellery আপনাকে অফার করছে মাত্র আট কাতার রিয়াল করে। এই বিষয়টা আমি অনেকবারই মেনশন করলাম। যারা কাতার প্রবাসীরা আছেন তারা চাইলে কিন্তু ঘুরে যেতে পারেন Al Babul Jewellery থেকে। এই দোকানটা লোকেটেড হচ্ছে কারোয়া পুরানো মেইন বাস স্টেশনের ঠিক সামনে দাঁড়ালে আপনার চোখে পড়বে Al Babul Jewellery যে বোর্ডটা ওইটা। আপনি অ্যাটলিস্ট আল ফাদ্দান টাওয়ার পর্যন্ত এসে স্ক্রিনে থাকা এই নাম্বারে যোগাযোগ করলে আমি আশা করছি Al Babul Jewellery থেকে যেই কেউ গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে আনবে। আর কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।